আসসালামু আলাইকুম। একবার এক লোক ফ্লাইটে যাচ্ছিল, তো তার পাশে বসা ছোট একটি মেয়ে হ্যারি পটার পড়ছে, এইদিকে তাকাচ্ছে, সেদিকে তাকাচ্ছে, আবার স্মাইল করছে, আবার বই পড়ছে। তো এর মধ্যে এয়ার হোস্টেস বলল যে প্লেন একটু নড়াচড়া করছে, তো এখন আমরা চা কফি দিতে পারছি না, একটু টার্বুলেন্স কমে গেলে তারপর আমরা বেভারেজ সার্ভ করব। কিন্তু লোকজন খেয়াল করলো এটা কিন্তু শুধু টার্বুলেন্স না, ট্রেন কিন্তু অনেক বেশি নড়াচড়া করছে এবং একটু একটু প্যানিকও সৃষ্টি হচ্ছে। এবং এর মধ্যেই পাইলট অ্যানাউন্স করলো যে ইমার্জেন্সি ল্যান্ডিং হবে। এর মধ্যে তো মানে প্যানিক সৃষ্টি হয়ে গেল, সবাই ভয় পাচ্ছে, কান্নাকাটি করছে, চিৎকার করছে। কিন্তু ওই যে ছোট মেয়েটি স্মাইল করছে, রিল্যাক্স, এবং ওই হ্যারি পটার পড়ছে। কিন্তু আলটিমেটলি আলহামদুলিল্লাহ মানে প্লেনটি খুব সেফলি নিরাপদে ল্যান্ড করলো, কোনো ক্যাজুয়ালিটিস হলো না, তেমন কোনো ক্ষয়ক্ষতি হলো না। তারপর তো সবাই একেবারে হুররা সেলিব্রেশন, সবাই সেলিব্রেট করছে যে বেঁচে গেছি। তো ওই যে লোকটি বসা ছিল মেয়েটির পাশে, লোকটি মেয়েটিকে বলল, আচ্ছা এখানে এত প্যানিক সৃষ্টি হলো, এত টার্বুলেন্সের সময়ও তুমি এত কিভাবে রিল্যাক্স, তুমি একটুও ভয় পেলে না? তো মেয়েটি বলল, না আমি তো কোনো ভয় পাইনি। তো লোকটি বলল, কিভাবে? তো মেয়েটি বলল যে প্লেনের যে পাইলট, পাইলট হচ্ছে আমার বাবা। তো বাবা যেহেতু আমার পাইলট, আমার চিন্তা কিসের? হ্যাঁ, আর বাকিদের কথা বাদই দিলাম, মানে অন্তত আমার বাবার তো চিন্তা থাকবে যে প্লেনটাকে সেফলি ল্যান্ড করাতে হবে, যেহেতু আমার মেয়ে আছে। তো আমাদের মধ্যেও যদি এই ফিলিংসটা থাকে যে যতই প্রবলেম আসুক, যতই দুঃখ আসুক, যতই কষ্ট আসুক, যে স্রষ্টা আমার সাথে আছে, এই ফিলিংসটা যদি আমাদের থাকে যে বাবার কারণে যদি মেয়ে এত রিল্যাক্স থাকতে পারে, কোনো ভয় নাই, তাহলে বাবা মায়ের চেয়ে সত্তর গুণ মমতা বেশি হচ্ছে আল্লাহর। তো এই ফিলিংসটা যদি আমাদের মধ্যে থাকে যে আল্লাহ আমার সাথে আছে, তাহলে যত প্রবলেমই থাকুক, যত সমস্যায় থাকুক, হ্যাঁ আমরা আলটিমেটলি নিরাপদেই থাকবো।